আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। আপনাদের ডিমান্ডিং কিছু স্মোকি গাউনের কালেকশন দেখাবো আজকে।
ভিডিও করো।
দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্রিন্ট আসছে, ডিজাইন আসছে, এগুলো সব কাজের ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ করে। সাথে কিন্তু এখানে মানে কাজ ছাড়া আছে প্রিন্টেরগুলো এবং এক কালারেরগুলো, এগুলো থাকবে তিনশো করে, তাই না?
জি, আজকে কিন্তু একদম নতুন কালেকশন আছে, মানে আজকে যা দেখাবো মাশাআল্লাহ সবারই পছন্দ হবে।
হুম হুম
আর জানেন আমাদের এখানে কিন্তু সব ইউজ পরিমাণ কালেকশন,
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা আজকে দেখিয়ে দিচ্ছি, সব কালেকশন দেখাবো। এই দেখেন কত সুন্দর, এই যে প্রিন্ট এগুলো দেখাই, দেখেন কত সুন্দর খুব।
আচ্ছা, শুরুতে আমরা প্রিন্টেরগুলো দেখাচ্ছি, তাই না? এই যে এটা কিন্তু শর্ট হাতার ভিতরে হবে, এখানে স্মোকি করা, তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এই যে এখানেও প্যাপ করা থাকবে খুব সুন্দর, আর বডি থাকবে আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এই দেখেন বিয়াল্লিশ, প্রাইস হচ্ছে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখি ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম হচ্ছে পিওর জর্জেটের ভিতরে চমৎকার প্রিন্ট, দুইশো তিনশো টাকা এগুলো।
এই যে দেখেন অনেক কালার আসছে, একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে ভিতরে কিন্তু প্রত্যেকটা এনার করা থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে এনার করা আছে, দেখা দেবো।
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু ভিতরে ইনার করা আছে, তিনশো টাকা, তাই না?
এই যে তিনশো টাকা ক্র্যাপ জর্জেট, খুব সুন্দর, ভিতরে এনার করা, এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন খুব সুন্দর এনারও করা আছে ভিতরে।
আচ্ছা, এই দেখেন।
তো এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, কালারগুলো একটু দেখি।
এই যে কোনো তিন পিস নিলে কিন্তু একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই খেয়াল রাখবেন।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া? আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হবে।
এই যে লেটেস্ট কিছু কালেকশন আসছে দেখেন, অনলাইনে ভাইরাল একটা প্রিন্ট, এগুলো কিন্তু সচরাচর অনেক টাকা নেয়, অনেকে সাতশো আটশো বারোশো এক হাজার টাকা বিক্রি করে, আর সচরাচর এইসব ডিজাইন সব জায়গায় পাওয়া যায় না।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে মাত্র তিনশো টাকা। হুম হুম
এই দেখেন কত সুন্দর ক্র্যাপ, এই যে মাত্র তিনশো টাকা করে থাকবে আজকে।
এটাও থাকবে তিনশো টাকা। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, তিনশো করে।
এখন দেখাবো কিছু এক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এটা হচ্ছে এক কালার জর্জেটের ভিতরে,
যারা এক কালার পার্টিতে অনুষ্ঠানে পড়তে চান এগুলো কিন্তু আজকে আসছে, একই রকম ইউজ পরিমাণ নিতে পারবেন।
এটা আবার প্রিন্ট, এগুলো অনলি তিনশো করে।
এই যে
তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
তিনশো করে, জি এই যে জি তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
এটা একটা কালার,
এই যে মাত্র তিনশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু হবে চিনিগুড়া কাপড়ের উপরে, সেম প্রাইস।
এই যে একটা দেখেন, দেখেন বডি কত লং, আপনার বত্রিশ থেকে একদম ইজিলি বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
হুম হুম
এখন
আচ্ছা, এক কালার ভিতরে অনেকগুলো কিন্তু কালার আসছে, এটাও থাকবে তিনশো টাকা।
অনেকগুলো কালার আসছে, জি তিনশো করে। এই যে
মানে তিনশো টাকায় একদম কারাকারি অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর,
কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রাইস
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে home delivery service Available.
home delivery.
এটা হবে স্কাই কালার,
কালারগুলো দেখেন কত সুন্দর,
কালারগুলো দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
তিনশো টাকা। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন। দেখেন হালকা পিঙ্ক কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, এটাও তিনশো টাকা।
এখন দেখাবো আরো কত সুন্দর সুন্দর ভাইরাল কালারগুলো দেখেন। এই একটা থাকছে রেড কালার, সিঁদুর লাল, এই যে স্পেশালি সিঁদুর লাল।
এটা হবে মানে পূজার জন্য স্পেশাল একটা কালার, এটাও তিনশো টাকা।
আপনার দেখা যায় যে একরকম কালার কেউ পড়তে চান, আপনার পার্টিতে, অনুষ্ঠানে, বিভিন্ন ফাংশনে একরকম এক কালার নিয়ে নিতে পারবেন, অনেকগুলো করে নিতে পারবেন, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও তিনশো টাকা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে আপুদের পছন্দের কালার, দেখেন
এগুলো কিন্তু সব জর্জেট। এই দেখেন, এটাও কিন্তু ডাবল জর্জেটের ভিতরে হবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে এই যে দেখেন কত সুন্দর, তিনশো টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে তিনশো টাকা। এটা কিন্তু এগুলো সবই কিন্তু স্টাইলিশ একদম।
এখন দেখাবো ক্রাফট কটনের।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্র্যাপ জর্জেটের ভিতরে আছে।
এই যে দেখেন, এই জর্জেটের কাপড়গুলাই কিন্তু অনেক টাকা লাগে, যেহেতু আমাদের নিজস্ব, আমরা নিজেরাই সেলাই করাই, তো ইনশাল্লাহ কাপড়ের দামও খুব কম পাচ্ছেন, মাত্র তিনশো টাকা।
হুম হুম আচ্ছা, এটাও তিনশোতে দিয়ে দিচ্ছে।
জি, এগুলো পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে সামো সিল্কের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটাও তিনশো করে।
প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন শামু সিল্কের, মাত্র তিনশো টাকা করে।
এগুলো তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন।
জি জি, এই যে দেখেন, এগুলো কিন্তু হাতাটা যেহেতু উইন্টার আসছে, হাতাটা একটু বড় হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাইক হাতা, হাতার মধ্যেও কি করা থাকবে।
মানে এগুলো কলসি হাতার ভিতরে আছে।
জি, এই যে কলসি হাতা, মাত্র তিনশো টাকা।
দেখেন এটা একটা কালার, এগুলো সবই কলসি হাতার ভিতরে থাকবে।
জি, এই যে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা একটা কালার, তিনশো টাকা। তিনশো টাকায় একদম লুটপাট অফারে থাকবে।
এই যে
এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এটা আবার পিওর কটনের, অনেকে কটনের মধ্যে চান, কটনের মোট তিনটা কালার আসছে।
এই দেখেন এটা হবে লিলেন কাপড়ের ভিতরে, অরিজিনাল লিলেন।
এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, এটাও তিনশো।
জি, এগুলো বডি হবে আপনার বিয়াল্লিশ পর্যন্ত, তিরিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, তো এরপরে কিছু পার্টি ওয়্যার দেখাবো, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে।
এখন দেখাবো পার্টি ওয়ার্কের মধ্যে। জি, এই যে দেখেন ফুল বডি কাজ করা গর্জিয়াসের মধ্যে, কাপড়গুলো দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু সবগুলো কাজ করা হবে, গর্জাস কাজের। এই দেখেন পুরোটাই কাজ করা হবে, কাপড়ের দামও কিন্তু অনেক বেশি। এটা এটা থাকবে তিনশো পঞ্চাশ করে।
জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
আপনি যেখান থেকে নেন না কেন, আজকে যে কোনো তিন পিস নিলে একই দামে পড়বে, ঠিক আছে?
এগুলো তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ, এটাও তিনশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর প্রিন্ট, তিনশো পঞ্চাশ। ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
এটা একটা কালার,
এটা হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এই যে দেখেন এটা কিন্তু ফুললি গর্জাস, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি, তিনশো পঞ্চাশ। এই দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ভাইরা কিন্তু সেম টু সেম প্রোডাক্টটাই দিয়ে থাকে, দেখা যায় যে রং প্রোডাক্ট তারা দেয় না।
জি, এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটাও তিনশো পঞ্চাশ। হুম হুম
এই যে দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে।
জি
এটা একটা কালার, এটা পেস্তা গ্রিনের ভিতরে আছে, এটা হবে চিনন জর্জেট, এটা ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কাজেরগুলো কিন্তু তিনশো পঞ্চাশ করে, একটু খেয়াল করবেন, প্রিন্টেরগুলো তিনশো টাকা, কাজেরগুলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
কত সুন্দর প্রিন্ট করা, তিনশো পঞ্চাশ।
এগুলো সবই হচ্ছে পূজা স্পেশাল অফার, তাই না?
জি, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা স্পেশাল অফার দিয়ে থাকি কুইন শপে।
এটা হচ্ছে অনিয়ন কালার,
তো ইনশাল্লাহ আজকে অফার প্রাইস পাচ্ছেন, এগুলো কিন্তু নর্মালি সাতশো আটশো টাকা করে নিতে হয়।
এই যে এটা একটা কালার। আচ্ছা, এটা একটু দেখি তো ভাইয়া, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
জি, তিনশো টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এই যে এটা একটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা ওয়াইন কালার, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, জি পঞ্চাশ টাকা। লাস্ট এই একটা কালার দেখিয়ে দিই।
এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার, দেখেন কত কিউট কালারটা, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।